This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
মধ্যে কিনারা না হলে সিবিআই কে তদন্তভার দিয়ে দেবেন। তিলোত্তমার পরিবারের সঙ্গে দেখা করার পর এ কথা জানালেন খোদ মমতা বন্দ্যোপাধ্যায়। ফাস্ট ট্র্যাক কোর্টে ফাঁসির দাবি জানানো হবে, যদি ভিতরের কেউ এতে জড়িত থাকে তদন্ত সেটা নিয়েও হবে, জানিয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায়।
এবং আমি চাই পুলিশ যত তাড়াতাড়ি সম্ভব দোষীদের গ্রেপ্তার করবে। আর রবিবার পর্যন্ত যদি তারা কুল কিনারা করতে না পারেন, কারণ ভেতরেও তো অনেকে আছে, তাহলে এই কেসটা আমরা আমাদের হাতে রাখবো না, আমরা সিবিআইকে দিয়ে দেবো। তার কারণ হচ্ছে আমার এতে কোনো পাওয়ার লেনা দেনা কিছু নেই। আমি প্রথম দিন থেকেই বলছি, কিন্তু ওদের সাকসেস রেট খুব কম। কিন্তু তবু মানুষের স্যাটিসফ্যাকশানের জন্য যদি কেউ ভাবতে পারে যে পুলিশ ঠিক মতো করতে পারছে না, যদিও Calcutta police is the best police in the world, তাদের তদন্তের যে সিস্টেমটা এবং সবচেয়ে ভালো অফিসারকে লাগানো হয়েছে সমস্ত কিছু দিয়ে।
মমতা বন্দ্যোপাধ্যায় যখন নিগৃহীতার বাড়ির সামনে দাঁড়িয়ে বলছেন যে রবিবার পর্যন্ত ডেডলাইন, নইলে সিবিআইয়ের হাতে তদন্তভার তুলে দেওয়া হবে, এই কথা শোনার পর যারা আন্দোলন করছেন, যারা আরজি করের ডাক্তার, তারা কি বলছেন শোনাবো।
আমরা অতি দ্রুততার সাথে চাইছি। কয় রবিবার, এত দেরি কেন? এটা তো নর্মাল কেস নয়, সাধারণ ঘটনা নয়। তাহলে এত দেরি করার আমরা কখনোই প্রশ্ন পক্ষপাতী নয়। যা হচ্ছে যা হবে সেটা অতি দ্রুত। আমরা তো চাইছি জুডিশিয়াল ইনকোয়ারি করুক। কেন এত এমবিগুইটি হচ্ছে, কেন এত দেরি হচ্ছে? এটা তো পরিষ্কার কথা। আমরাও চাই ইমিডিয়েট রোগী পরিষেবা দিতে। যত দ্রুততার সাথে এই সমস্যার সমাধান হবে তত তাড়াতাড়ি আমরা চিকিৎসা পরিষেবার মধ্যে ফিরে যাব। এই নিয়ে চিকিৎসকদের মধ্যে কোনো এমবিগুইটি নেই।
মমতা বন্দ্যোপাধ্যায় যখন বলছেন রবিবারের মধ্যে যদি কোনো কুল কিনারা না পাওয়া যায় তাহলে সিবিআইয়ের হাতে তদন্তভার চলে যাবে, তখন কি বলছে বিরোধীরা? আমরা কথা বলবো, সিপিএম নেতা সুজন চক্রবর্তী রয়েছেন আমাদের সঙ্গে এই মুহূর্তে। সুজন বাবু,
না, তো একটা ধামাচাপা দেওয়ার সব ধরনের প্রচেষ্টা নিয়ে কোনো সন্দেহ নেই। মুখ্যমন্ত্রী আজকে ডাক্তার যাকে খুন করা হয়েছে তার বাড়িতে গেছিলেন এবং তারপর বেরিয়েছে। রবিবার পর্যন্ত পুলিশকে উনি টাইম দিয়েছেন, তারপর সিবিআই। সব বোকা বোকা কথা বলার কোনো মানে আছে? মানে আছে? এর আগে উনি বলেছিলেন সিবিআই নিলে আমার আপত্তি নেই, একদম প্রথমের দিকে। সিবিআই নেবে কেন? সিবিআই কে কি দিয়েছেন উনি? দেন, দেবার দায়িত্ব তো ওনার। আমি সেদিনও বলেছিলাম কোর্ট মনিটর না হলে সিবিআই তদন্ত তো লাভ নেই, আর বাকি তো যা বারোটা বাজার উনি বারোটা বাজিয়ে দিয়েছেন। বিচার বিভাগীয় তদন্ত ছিল জরুরি, সেটাও উনি করেননি, সিবিআইকে উনি দেননি, পুলিশের হাতে রেখে দিয়েছেন এবং যা বারোটা বাজার বাজিয়ে দিয়েছেন, যাতে সেকেন্ড স্লট অফ পোস্টমর্টেমের কোনো সুযোগ না থাকে সেটা উনি পুলিশকে দিয়ে এনশিওর করিয়েছেন। বাবাকে থানার মধ্যে আটকে রেখে, মাকে হাসপাতালের মধ্যে আটকে রেখে বডি পাঠিয়ে দিয়েছেন পাড়ায়, চাপ সৃষ্টি করেছেন জবরদস্তি, এক্ষুনি পোস্টমর্টেম করতে হবে যাতে ফার্দার প্রমাণপত্র আর কিছু কেউ খুঁজে বার করবার চেষ্টা করতে না পারে। এক। দুই, যে পুলিশ আধিকারিকরা এবং হাসপাতাল কর্তৃপক্ষ বাড়িতে খবর দিল সুইসাইড, তাদের উনি খারিজ করেছেন এখনো? না, উনি এখনো খারিজ করেননি। তিন, একটা এমন ভাব দেখাচ্ছেন যেন কোনো একজন সিভিক পুলিশের একার ব্যাপার, অথচ সবাই জানে এটা একজনের ব্যাপার না, একাধিক, এবং এ নিয়ে অনেক অডিও ইত্যাদি ইত্যাদি ঘুরে বেড়াচ্ছে। তাদের ওনার দলের মুখপাত্র সেও তো অডিও পোস্ট করেছে আমি দেখলাম, যেখানে আরো অনেকের নাম এবং তারা সব প্রভাবশালী। আর প্রভাবশালী তো এ নিজেই, এই যে সিভিক পুলিশ, সে তো প্রভাবশালী, সেই কারণে পুলিশ ব্যারাকে থাকে, সেই কারণে পুলিশের গাড়ি ব্যবহার করে, সেই কারণেই ওয়েলফেয়ার, পুলিশ ওয়েলফেয়ার তার হাত ওর মাথার উপরে আছে। ওয়েলফেয়ারের যে মাথারা এর পিছনে আছে, কোনো ব্যবস্থা নিয়েছেন? এখনো পর্যন্ত কোনো ব্যবস্থা নেননি, বরং পুলিশ কমিশনারকে দিয়ে ধামাচাপা দেওয়ার চেষ্টা করেছেন। বিশবার জিজ্ঞেস করা সত্ত্বেও পুলিশ কমিশনার বলতে পারলেন না যে সিভিক পুলিশ অথবা সিভিক ভলান্টিয়ার, বললেন ক্রিমিনাল।
আপনাকে অনেক ধন্যবাদ আমাদের প্রতিক্রিয়া জানানোর জন্য। সিপিএম নেতা সুজন চক্রবর্তী আমাদের সঙ্গে ছিলেন। রবিবারের মধ্যে যদি এই ঘটনার কোনো কিনারা না হয় তাহলে কেস চলে যাবে সিবিআই এর হাতে, বলছেন খোদ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আমরা যোগাযোগ করেছি বিজেপি নেতা জগন্নাথ চট্টোপাধ্যায়ের সঙ্গে। জগন্নাথবাবু, আপনাকে স্বাগত টিভি নাইন বাংলায়। জগন্নাথবাবু, সিবিআই এর হাতে তদন্তভার চলে যাবে রোববারের মধ্যে যদি তদন্ত না হয়, কিন্তু এখনো পর্যন্ত মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশ এই কথাটা কেন স্বীকার করছে না যে তারা প্রথমে আত্মহত্যা তত্ত্বের কথাই পরিবারকে বলেছিল? কারণ পরিবারের লোকেরা, আন্দোলনকারী, তারা তো বারবার এটা বলছে যে পুলিশ প্রথমেই যখন ঘটনা ঘটে তার পরপরই আত্মহত্যার একটা তত্ত্ব তুলে দিয়েছিল। এখন কেন মমতা বন্দ্যোপাধ্যায় তাঁরই বাড়ির বাইরে দাঁড়িয়ে বলছেন যে কলকাতা পুলিশই সবার সেরা?
দেখুন, প্রথমে আত্মহত্যা, তারপর একজনই হচ্ছে অপরাধী, তারপর শাসক দলের শীর্ষ কর্তাদের দ্বারা সেই অপরাধীর এমনকি এনকাউন্টার করে দেওয়ার দাবি, ফাঁসিতে ঝুলিয়ে দেওয়ার দাবি, এত কিছু করে দেওয়ার পরে তো মুখ্যমন্ত্রী যখন সিবিআই এর কথা বলছেন, তার মানে যে ধরনের প্রশ্নগুলি উঠেছে চিকিৎসক মহলে, সমাজ মাধ্যমে, সমাজের মনে, সেই প্রশ্নগুলির উত্তর পুলিশ দিতে পারছে না। পুলিশ তার স্কটল্যান্ড ইয়ার্ড হচ্ছে ব্যর্থ, এটা প্রথম তিনি তার এই স্টেটমেন্টের মাধ্যমে স্বীকার করছেন। দ্বিতীয়ত, কথায় কথায় তিনি ইডি এবং সিবিআই এর বিশ্বাসযোগ্যতা, তাদের পেশাদারিত্ব নিয়ে প্রশ্ন তোলেন। এখন তিনি সিবিআই কে দিতে চাইছেন কেন? তার মানে তিনি এটাও মেনে নিচ্ছেন যে পুলিশের থেকে সিবিআই অনেক বেশি পেশাদার। সেই কারণে বিরোধীরা যখন সিবিআই দাবি তোলেন তখন আমাদের দাবি শুধুমাত্র এই ঘটনাটি নয়, উনি যে সিবিআই এর জেনারেল কনসেন্ট প্রত্যাহার করে নিয়েছেন সেই জেনারেল কনসেন্ট ফেরত আনুন। কারণ শুধু তো একটি ধর্ষণের ঘটনা নয়, তার ভাইয়েরা, তার ভাইপোরা, তার বাকি লোকজন যা চুরি দুর্নীতি করেছে তার তদন্ত কে করবে? তার তদন্ত তার মানে পুলিশ দিয়ে হয় না। তিন, সিঙ্গুরের তাপসী মালিকের ঘটনা, তাপসী মালিকের সৎকারের পর সেই তদন্ত যখন বুদ্ধদেব ভট্টাচার্য সিবিআই কে দিয়েছিলেন আদালতের নির্দেশে, তারপরে তার আউটকাম বের করা খুবই মুশকিল হয়। নির্ভয়া কাণ্ডে দ্বিতীয়বার পোস্টমর্টেম হয়েছিল, এখানে উনি বাড়ির লোকজনকে আটকে রেখে জোরপূর্বক, এবং যে কথা আসছে কোনো একজন সিনিয়র পুলিশ অফিসার টাকার অফার পর্যন্ত করেছিলেন, তো তারপরে উনি ওই মেয়েটিকে পুড়িয়ে দেওয়ার পর আর ধর্ষণের কি বাকি রেখেছে? ওই যে পোস্টমর্টম রিপোর্ট, আমরা সাধারণ, আমি আমি আমার অতীত আপনারা জানেন, আমি সাংবাদিকতা করেছি, সাধারণ ইনকোয়েস্টের রিপোর্ট পেতে হচ্ছে পুলিশ কর্তারা, থানার ওসিরা এত গোপনীয়তা রক্ষা করে যে আদালতের বিচার্য ফরেন্সিক রিপোর্ট, পোস্টমর্টম রিপোর্ট কিভাবে সংবাদ মাধ্যমে ছড়িয়ে পড়ে? কনকক্টেড। এতে যা লিখতে বলা হয়েছিল যারা সুরতহাল করেছেন তারা সেইভাবেই লিখেছেন। তারপরে কেসটাকে তো কেসটাকে তো
আপনাকে অনেক ধন্যবাদ জগন্নাথ বাবু। আমরা কথা বলছিলাম বিজেপি নেতা জগন্নাথ চট্টোপাধ্যায়ের সঙ্গে। রবিবার পর্যন্ত ডেডলাইন, তার মধ্যে যদি তিলোত্তমা খুনের কিনারা না হয় তাহলে এই গোটা মামলা চলে যাবে সিবিআই এর হাতে, এমনটাই বললেন খোদ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এবার আপনাদের শোনাই বিশেষ বন্ধুর কথা। কার বিশেষ বন্ধু? তিলোত্তমার বিশেষ বন্ধুর কথা। তিনি বিচার চান। তিলোত্তমার এই বিশেষ বন্ধুর সঙ্গে কথা বলেছিল টিভি নাইন বাংলা। কি বলছেন তিনি শুনুন।
সেদিন রাত্রি এগারোটা, এক্সাক্ট টাইমটা মনে পড়ছে না, তবে এগারোটা এগারোটা দশ নাগাদ কথা হয় এবং আমাকে বলে যে আমি একটু ব্যস্ত আছি, আমি একটু পরে ফোন করছি।
আচ্ছা।
এরকম ডিউটিতে থাকলে যেরকম হয় আমাদের, আমরা পরের দিন কথা বলি, ফোন করি।
হুম। আপনি সকালে মেসেজ করেছিলেন।
সকালবেলায় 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 ফোন করেছিলাম দুবার, বেজে গেল।
হুম।
অনেক সময় এরকম হতো, ও ডিরেক্টলি হয়তো ডিউটিতে থাকলে বা পেশেন্ট খারাপ থাকলে ধরতে পারে না, বা টেক্সট না সিন হয়নি, টেক্সট করেছিলাম সেগুলো সিন হয়নি।
আপনি টেক্সট করেছিলেন সেগুলো সিন হয়নি। আপনার কি মনে হয় এটা একজনের কাজ হতে পারে?
একজনের কাজ, আমরা, আমি এবং আমাদের যে যতজন সিনিয়র ডাক্তারবাবুর সঙ্গে যারা বলছে বা যারা সমস্ত জায়গায় শুনছি, কোনো দিন এটা একজনের কাজ বলে আমাদের মনে হয় না। সব প্রত্যেকের প্রতি যত তাড়াতাড়ি সম্ভব এর পূর্ণাঙ্গ তদন্ত হয়ে, যত তাড়াতাড়ি সম্ভব পূর্ণাঙ্গ তদন্ত হয়ে যে কজন এর মধ্যে ইনভলভড আছে সমস্তদের প্রত্যেকের ক্যাপিটাল পানিশমেন্ট, এইটা প্রত্যেকের আমাদের আবেদন, প্রত্যেকের।
সিবিআই তদন্ত চাইছেন নাকি কলকাতা পুলিশের উপরেই আস্থা রয়েছে?
কাকু কাকিমার সাথে কথা বলেছি এ ব্যাপারে, ওনারা যেটা ডিসিশন নেবেন আমি সেটা ওনারা বলবেন।
হুম।
প্রচন্ড রকম ভাবে ওবিডিয়েন্ট এবং ডেডিকেটেড একজন ডাক্তার।
পড়াশোনা বাদ দিয়ে নিজে কোনো কিছু বুঝতো না, পড়াশোনাটাই সবকিছু ছিল। খুব অসাধারণ একজন ডাক্তারকে আমরা হারালাম। মুক্তোর মতন হাতের লেখা ছিল। আমার থেকে লাস্ট নেওয়া গিফট একটা হ্যারিসনের বই, যেটা নিয়ে পড়ছিল, নোটস নিয়ে পড়াশোনা করছিল। সেদিন রাত্রি এগারোটা, এক্সাক্ট টাইমটা মনে পড়ছে না, তবে এগারোটা এগারোটা দশ নাগাদ কথা হয় এবং আমাকে বলে যে আমি একটু ব্যস্ত আছি, আমি একটু পরে ফোন করছি।
আচ্ছা।
এরকম ডিউটিতে থাকলে যেরকম হয় আমাদের, আমরা পরের দিন কথা বলি, ফোন করি।
হুম। তুমি সকালে মেসেজ করেছিল?
সকালবেলায় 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 ফোন করেছিলাম দুবার, বেজে গেল।
হুম।
অনেক সময় এরকম হতো, ও ডিরেক্টলি হয়তো ডিউটিতে থাকলে বা পেশেন্ট খারাপ থাকলে ধরতে পারে না, বা
আপনি টেক্সট করেছিলেন, সেগুলো সিন হয়নি।
না সিন হয়নি। টেক্সট করেছিলাম, সেগুলো সিন হয়নি।
আপনার কি মনে হয় এটা একজনের কাজ হতে পারে?
একজনের কাজ আমরা, আমি এবং আমাদের যে যতজন সিনিয়র ডাক্তারবাবুর সঙ্গে যারা বলছে বা যারা সমস্ত জায়গায় শুনছি, কোনো দিন এটা একজনের কাজ বলে আমাদের মনে হয় না। সব প্রত্যেকের প্রতি যত তাড়াতাড়ি সম্ভব এর পূর্ণাঙ্গ তদন্ত হয়ে, যত তাড়াতাড়ি সম্ভব পূর্ণাঙ্গ তদন্ত হয়ে যে কজন এর মধ্যে ইনভলভড আছে সমস্তদের প্রত্যেকের ক্যাপিটাল পানিশমেন্ট, এইটা প্রত্যেকের আমাদের আবেদন, প্রত্যেকের।
সিবিআই তদন্ত চাইছেন নাকি কলকাতা পুলিশের উপরই আস্থা রয়েছে?
কাকু কাকিমার সাথে কথা বলেছি এ ব্যাপারে, ওনারা যেটা ডিসিশন নেবেন আমি সেটা ওনারা বলবেন। প্রচন্ড রকম ভাবে ওবিডিয়েন্ট এবং ডেডিকেটেড একজন ডাক্তার। পড়াশোনা বাদ দিয়ে নিজে কোনো কিছু বুঝতো না, পড়াশোনাটাই সবকিছু ছিল। খুব অসাধারণ একজন ডাক্তারকে আমরা হারালাম। মুক্তোর মতন হাতের লেখা ছিল। আমার থেকে লাস্ট নেওয়া গিফট একটা হ্যারিসনের বই, যেটা নিয়ে পড়ছিল, নোটস নিয়ে পড়াশোনা করছিল।